আন্দোলন চলছে, সেই আন্দোলনে বহু মানুষ বহু রাজনৈতিক মতবাদে বিশ্বাসী, কিন্তু তারপরেও নিজেদের রাজনৈতিক মতবাদের ঊর্ধ্বে উঠে প্রত্যেকে দলমত নির্বিশেষে আমরা একজোট হয়েছি। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ভিতরে বিভিন্ন মতাবলম্বী লোক আছে, এমনকি তার মধ্যে কি বলবো বিজেপি আর কি যিনি বলছেন এমন মতাবলম্বী লোকও কিন্তু ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টে আছে, কিন্তু তারা সব রাজনৈতিক মতামতকে ঊর্ধ্বে রেখে ন্যায় বিচারের দাবিতে এবং আর একটা অভয় যাতে না হয় সেই ক্যাটাগরিক্যালি সেই কাঠামোগত পরিবর্তনের দাবিতে আমরা একজোট হয়েছি ডাক্তারি জুনিয়র ডাক্তারদের সংগঠন হিসেবে। ফলত আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো বলা, দেখুন এগুলো রাজনৈতিক, উনি বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্ব, তার এইসব রাজনীতির কথা তিনি বলতেই পারেন, আমরা কিছু এই নিয়ে কথা বলতে পারি না, কিন্তু উনি যদি বলতে থাকেন যে এটার মাধ্যমে আন্দোলনকে কালিমালিপ্ত করার একটা চেষ্টা করেন তাহলে তিনি ভুল করবেন। মানে কারোর রাজনৈতিক পরিচয় কোনটা সেটা দিয়ে কিন্তু আমাদের গোটা আন্দোলন পরিচালিত হয়নি, পরিচালিত হয়েছে আপনাদের সবার চোখের সামনে। চার ঘন্টা পাঁচ ঘন্টা করে জেনারেল বডি মিটিং হয়েছে, সেখানে সবার সর্বসম্মতিক্রমে একটা গণতান্ত্রিকভাবে সিদ্ধান্ত নিয়ে কিন্তু এই আন্দোলন চলছে।
আর একটা বিষয় সেটা হচ্ছে, আমরা এর আগে দেখেছি চিকিৎসকেরা তারা ঠিক প্রতিবাদ জানাতে জানাতে দিনের পর দিন হাঙ্গার স্ট্রাইক করেছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন। কিন্তু আজ অভয়ের মা বাবা, যে নামেই ডাকে, অভয়া বলি, কাদম্বিনী বলি, যে নামেই আমরা ডাকি না কেন, একজন চিকিৎসক যিনি ধর্ষণ হলেন, খুন হলেন, তার মা বাবা বিচারের দাবিতে পথে নামলেন, আহত হলেন, হাসপাতালে ভর্তি হলেন। বিষয়টা।
দেখুন, এটা বলার কিছু নেই, মানে লজ্জা জানানোর ভাষা নেই। আমরা এতক্ষণ মেডিকাতেই ছিলাম, আমরা মেডিকা হসপিটালেই এতক্ষণ ছিলাম ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে। কাকুর অবস্থা মোটামুটি স্থিতিশীল, কাকিমার মাথায় বেশ খানিকটা চোট লেগেছে, সিটি স্ক্যান হয়েছে, খানিক সমস্যা রয়েছে, কিন্তু আপাতত স্থিতিশীল। এরপর এমআরআই ইত্যাদি করা হবে। কিন্তু মানে ভাবতে লজ্জা লাগছে যে একটা রাজ্য, সেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে একজন মেয়ে মহিলা স্বাস্থ্যকর্মী, সে ধর্ষণ হলো, খুন হলো, তার বিচার চাইতে গিয়ে রাস্তায় নামলেন বাবা মা। আমি মানছি যে আমরা আজকের এই কর্মসূচিতে ছিলাম না, তার কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারা প্রেস মিট করে বলেছিলেন তারা আয়োজন করবেন, সেই জন্য আমরা ডিস্টেন্স রেখেছিলাম, কিন্তু ব্যক্তিগতভাবে বহু জুনিয়র ডাক্তার ছিলেন। কিন্তু এই ঘটনা দেখার পর কিন্তু আমরা চুপ করে বসে থাকিনি, আমরা সঙ্গে সঙ্গে ছুটে গিয়েছি, সেখানে হাসপাতালে গেছি, কিন্তু নিন্দা জানানোর ভাষা নেই। আমরা বুঝতে পারছি না যে পুলিশ প্রশাসন কি পাগল হয়ে গেছে, এটা কি করা যায়? আমরা জানি যে এই প্রোগ্রামগুলো আটকানোর জন্য গত পাঁচ ছ দিন ধরে সবার বাড়িতে পুলিশি নোটিশ যাচ্ছে, একদম এমবিবিএস পড়ুয়া থেকে শুরু করে আটটা নটা এফআইআর। মানে উকিলের কাছে আমরা যাচ্ছি, উকিল অবাক হয়ে যাচ্ছে যে এরকম ঘটনা ঘটতে পারে, যে নটা এফআইআর এক বছর পুরনো। একজন অনশনকারী বাড়িতে এফআইআর গেছে যে সে নাকি যখন অনশনে আইসিইউতে ভর্তি হয়েছিল শেষ বছর, সে নাকি সেই দিনকে মহিলা পুলিশের শ্লীলতাহানি করেছে। এইরকম এরকম মিথ্যা মামলায় ডাকা হচ্ছে। তো ফলত পুলিশ প্রশাসন এই জিনিস করছিল। আজকে কি দেখলাম, একদম ডিরেক্ট যে মানে আমাদের সহকর্মী তার মায়ের তার বাবার গায়ে হাত উঠলো, তার মাথা ফুলিয়ে দেওয়া হলো। মানে এই লজ্জা রাখার কোনো জায়গা নেই, এবং এই যদি লজ্জা থাকে তাহলে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর দায় নিতে হবে।